সকলকে স্বাগত Dear education-এ। আজকে ক্লাস করাবো ক্লাস 10-এর ব্যাকরণ। ব্যাকরণ আজকে কারক বিভক্তি করাবো। প্রথমে বলি কারক কাকে বলে। কারক হচ্ছে বাক্যের সমাপিকা ক্রিয়ার সঙ্গে ওই বাক্যের নামপদগুলির যে সম্পর্ক তাকেই আমরা কারক বলি। অর্থাৎ ওই বাক্যের বিশেষ্য সর্বনাম পদের সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক তাকে আমরা বলবো কারক। কারক কয় প্রকার ও কি কি তোমরা পড়েছো? কারক হচ্ছে 6 প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদানকারক এবং অধিকরণকারক। এগুলো তোমরা অবশ্যই বইতে সংজ্ঞা আছে, তোমরা লিখে নেবে। এবার এমন একটি বাক্য আমরা লিখি যার মধ্যে থেকে আমরা 6টি কারকই একটা উদাহরণের মাধ্যমে বুঝতে পারি, ঠিক আছে? তো একটা বাক্য আমি মনে মনে ধরে নিয়েছি, এই বাক্যটা ধরো, এটা লিখছি, মোহনবাবু প্রতি বছর গরিব ছেলে মেয়েদের জন্য, গরিব ছেলে মেয়েদের জন্য নিজ নিজ উদ্যোগে ক্লাব থেকে পুস্তক বিতরণ করেন। এটা আমি লিখলাম, একটা বাক্য লিখলাম। এটা এমন একটা বাক্য যার মধ্যে থেকে আমি 6-6টি কারককেই উদাহরণ হিসাবে বোঝাতে পারবো। মোহনবাবু প্রতি বছর গরিব ছেলে মেয়েদের জন্য নিজ উদ্যোগে ক্লাব থেকে পুস্তক বিতরণ করেন। এবার কারক কয় প্রকার আমরা জানি, কারকগুলো লিখে নিই এক এক করে। কর্তৃকারক, কর্তৃকারক, 2 হচ্ছে কর্মকারক, কর্মকারক, 3 হচ্ছে করণকারক, 4 হচ্ছে নিমিত্তকারক, 5 হচ্ছে অপাদান কারক। তোমরা কিন্তু বইতে এগুলো অবশ্যই পাবে, ঠিক আছে? সেটা তোমরা অবশ্যই পড়বে, বইয়ের মধ্যেও রয়েছে, ভালো করে দেখে নেবে। অধিকরণ কারক, ঠিক আছে, অধিকরণ কারক। 6-6টা কারক আমরা লিখে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ এখানে, এখানে ভালো করে দেখতে পাচ্ছ আমি 6-6টা কারক লিখে নিলাম। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদান কারক এবং অধিকরণ কারক। এখানে আমি একটা এমন বাক্য সিলেক্ট করেছি, মোহনবাবু প্রতি বছর গরিব ছেলে মেয়েদের জন্য নিজ উদ্যোগে ক্লাব থেকে পুস্তক বিতরণ করেন, ঠিক আছে? এই বাক্যটার মধ্যে থেকে আমি 6-6টা উদাহরণকেই আমি বোঝাবো, ঠিক আছে? এমন এর যেরকম অঙ্ক করার সময় যেরকম কিছু তোমাদের সূত্র থাকে, ব্যাকরণের ক্ষেত্রেও তোমাদের সূত্র থাকবে। তোমাদের ক্লাসে স্কুলের টিচাররাও অবশ্যই বলেছেন বা বাড়িতে যার কাছে পড়ো তারা অবশ্যই তোমাদেরকে এই কথাটা বলেছে যে ব্যাকরণেও ভালো সূত্র থাকে, সেই সূত্র ধরে করলে কিন্তু আমরা পেয়ে যাব। এবার শর্টকাট সূত্র হিসাবে বইতেও দেখবে লেখা থাকে, ঠিক আছে? এই কর্তৃকারককে এখানে মূল এই বাক্যের মধ্যে মূল ক্রিয়া কোনটি? আমি পড়েছি কারক কাকে বলে, কারক কাকে বলে সেটা আবারও বলছি। বাক্যের সমাপিকা ক্রিয়ার সঙ্গে, সমাপিকা কি? বিতরণ করাটা সমাপিকা ক্রিয়া, তাই তো? বিতরণ করাটা, কাজ কোনটা করছে? বিতরণ করছে। বই বিতরণ করাটা মূল কাজ। এই বিতরণ করা মানে সমাপিকা ক্রিয়ার সঙ্গে বাক্যের অন্যান্য পদ মানে সর্বনাম পদ আর বিশেষ্য পদের যে সম্পর্ক, তাই তো কারক। তাহলে এই সমাপিকা ক্রিয়া বিতরণ করাকে, কাজকে, মূল কাজকে যদি আমি এই মূল কাজকে যদি কে দিয়ে প্রশ্ন করি তাহলে যে উত্তর পাবো, কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা হচ্ছে কর্তৃকারক। তাহলে এই বিতরণ করাকে কে দিয়ে প্রশ্ন করো না, তাহলে কি পাওয়া যাবে? বিতরণ করাকে প্রশ্ন করো, কে বিতরণ করছে? কে বিতরণ করছে? মোহন বাবু। তাহলে এই বাক্যের নিচে যদি মোহন বাবুর নিচে দাগ দেওয়া থাকতো, এই তোমাদের যখন কারক বিভক্তি নির্ণয় করতে দেবে তখন দেখবে লাইনে বা বাক্যটির মধ্যে যে কোনো একটি শব্দের নিচে দাগ দেওয়া থাকবে, আন্ডারলাইন করা থাকবে। তাহলে এখানে যদি মোহন বাবুর নিচে আন্ডারলাইন করা থাকতো তাহলে এটা এক নম্বর কারক হবে, হচ্ছে মোহন বাবু এক নম্বর কারক মানে কর্তৃকারক। ঠিক আছে, কর্তৃকারক। বুঝতে পেরেছো বিষয়টা কি বললাম? সমাপিকা ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করেছি, মোহনবাবু উত্তর পেয়েছি, তাহলে মোহনবাবু হচ্ছে আমার কর্তৃকারক। এবারে সমাপিকা ক্রিয়াকে যদি কি দিয়ে প্রশ্ন করি, কি কি বিতরণ করে, মোহনবাবু কি বিতরণ করে? চাল ডাল তেল নুন কি বিতরণ করে? পুস্তক বিতরণ করে। কি বিতরণ করে? পুস্তক। পুস্তক হচ্ছে 2 নম্বর কারক। আমার এখানে 2 নম্বর কারক পুস্তক। কি দিয়ে প্রশ্ন করলে, কি কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো, ক্রিয়াকে যখন আমি কি দিয়ে প্রশ্ন করব তখন যে উত্তর পাবো সেটা হবে হচ্ছে আমার কর্মকারক। ঠিক আছে, তাহলে এখানে কি? পুস্তক বিতরণ করে। কি করে? পুস্তক বিতরণ করে। ঠিক আছে, কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা হচ্ছে কর্মকারক। বুঝেছো? এইবার করণ কারক। করণ কারককে কি দিয়ে প্রশ্ন করে? ক্রিয়াকে কিসের জন্য, কিসের দ্বারা কাজটা করা হচ্ছে তাই দিয়ে, দ্বারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো, ক্রিয়াকে দ্বারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা হচ্ছে আমার করণ কারক। এখানে মোহনবাবু কিসের দ্বারা পুস্তক বিতরণ করে? নিজের উদ্যোগের দ্বারা, নিজের উদ্যোগের দ্বারা পুস্তক বিতরণ করে। নিজের উদ্যোগ কি দিয়ে, কি দিয়ে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা হচ্ছে আমাদের করণ কারক। ঠিক আছে, তাহলে কি দ্বারা, নিজের উদ্যোগের দ্বারা। এখানে নিজ উদ্যোগের নিচে যদি তোমার দাগ দিয়ে দেয়, তাহলে তোমার নিজ উদ্যোগের নিচে দাগ দেওয়া থাকলে তোমরা যখন এটা কারক নির্ণয় করবে তখন লিখবে করণ কারক। ঠিক আছে, করণ কারক। এর সঙ্গে বিভক্তির ব্যাপার রয়েছে, বিভক্তিটা আমরা আবার পরের ক্লাসে আলোচনা করব। ঠিক আছে, এটা বুঝতে পারছো? কে দিয়ে প্রশ্ন করলে উত্তর পেলে মোহনবাবু, মোহনবাবু কর্তৃকারক। কি দিয়ে প্রশ্ন করলে কি বিতরণ করে? পুস্তক, পুস্তক হচ্ছে কর্মকারক। করণ কারকের ক্ষেত্রে কি দিয়ে দ্বারা, নিজের উদ্যোগের দ্বারা হচ্ছে তিনি পুস্তক বিতরণ করেন। তাহলে দ্বারা দিয়ে প্রশ্ন করলে হবে হচ্ছে আমার করণ কারক। নিজ উদ্যোগের নিচে যদি দাগ দেওয়া থাকে তাহলে বুঝবে এটা করণ কারক। আর কাদের জন্য বিতরণ করেন? গরিব ছেলে মেয়েদের জন্য। কাদের জন্য বিতরণ করেন? গরিব ছেলে মেয়েদের জন্য। জন্য, নিমিত্ত, এইসব যদি ক্রিয়াকে প্রশ্ন করো, ক্রিয়াকে যদি কাদের জন্য করা হয়, কিসের নিমিত্ত কাজটা করা হচ্ছে সেটা যদি প্রশ্ন করা হয় তাহলে যে উত্তর পাবে সেটা হচ্ছে নিমিত্ত কারক। তাহলে কাদের জন্য করা হচ্ছে? গরিব ছেলে মেয়েদের জন্য, গরিব ছেলে মেয়েদের জন্য। তাহলে তোমার যদি এখানে গরিব ছেলে মেয়েদের নিচে দাগ থাকে তুমি কিন্তু এটাকে লিখবে নিমিত্ত কারক। এই একই বাক্যে যদি গরিব ছেলে মেয়েদের জন্য নিচে দাগ দেওয়া থাকে তাহলে তোমার এটা হয়ে যাবে নিমিত্ত কারক। অপাদান কারক, অপাদান কারক বলতে বোঝাচ্ছে কোনো স্থান থেকে, কোনো একটা বিশেষ স্থান থেকে যদি কাজ বোঝায়, থেকে, হইতে, ঠিক আছে, যদি বোঝায় তাহলে হচ্ছে তাকে আমরা অপাদান কারক বলবো। থেকে, হইতে, থেকে, হইতে, কোনো কিছু থেকে কিছু হওয়া, কোনো কিছু থেকে কোনো কিছু পড়ে যাওয়া, কোনো কিছু থেকে কোনো পতন হওয়া, এটাই হচ্ছে আমাদের অপাদান কারক। যেরকম এখানে লেখা আছে একটা বিশেষ স্থান, ক্লাব থেকে, মাঠে ঘাটে বই তো দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে একটা বিশেষ স্থান, ক্লাব থেকে দেওয়া হচ্ছে। তাহলে ক্লাব থেকে নিচে যদি দাগ দেওয়া থাকে, ক্লাব থেকে নিচে যদি দাগ দেওয়া থাকে তাহলে তুমি এটাকে লিখবে অপাদান কারক। ঠিক আছে, ক্লাব থেকে নিচে দাগ দেওয়া থাকলে কি হবে? অপাদান কারক। ঠিক আছে, এবার অধিকরণ কারক কি হবে? অধিকরণ কারক হচ্ছে কোনো বিশেষ সময় বোঝালে, কোনো বিশেষ স্থান বোঝালে, কোনো বস্তু বোঝালে বা কোনো মনের ভাব বোঝালেও সেটা অধিকরণ কারক। ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে যদি আমি এখানে দেখি, এখানে বিশেষ অধিকরণ কারকটা কি? মোহনবাবু প্রতি বছর গরিব ছেলে মেয়েদের জন্য নিজ উদ্যোগে ক্লাব থেকে পুস্তক বিতরণ করেন। বিতরণ করেন, এই যে ক্রিয়া, এই ক্রিয়াটা কখন করেন? প্রতি বছর করেন, একটা সময় বোঝাচ্ছে, প্রতি বছর করেন, প্রতি বছর একটা সময়, একটা নির্দিষ্ট সময় করে, প্রত্যেকদিন করে না, প্রতি বছর করেন। তাহলে এখানে যদি কোথা, কখন, কখন, কোথায়, ঠিক আছে? কোনো স্থান, কাল, ভাব এসব বোঝালে আমরা অধিকরণ কারক করব। কখন, কোথায়, স্থান, কাল, ভাব বোঝালে আমরা অধিকরণ কারক করব। তাহলে এখানে প্রতি বছরের নিচে যদি বাক্যের মধ্যে দাগ দেওয়া থাকে তাহলে তোমরা এই প্রতি বছরকে লিখবে হচ্ছে অধিকরণ কারক। ঠিক আছে? একটা বাক্য দিয়ে যে কোনো একটা শব্দের নিচে তোমাদের আন্ডারলাইন করা থাকে আর বলা হয় এর কারক ও বিভক্তি নির্ণয় করো। বিভক্তি পরের চ্যাপ্টারে করব। ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে বোঝা গেল কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর সে হচ্ছে কর্তৃকারক, কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর সে হচ্ছে কর্মকারক, কি দিয়ে কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর সে হচ্ছে করণকারক, কিসের জন্য কাদের জন্য করা হচ্ছে সেটা দিয়ে প্রশ্ন করলে যা উত্তর সেটা হচ্ছে নিমিত্ত কারক, কি থেকে কি হইতে প্রশ্ন করলে যা উত্তর পাবো তা হচ্ছে অপাদান কারক, কখন কোথায় স্থান খাল পাত্র বিষয় বস্তু ভাব বোঝালে যা উত্তর পাবো তা হচ্ছে অধিকরণ কারক। তাহলে এখানে প্রত্যেকেই মোহনবাবু কর্তৃকারক, পুস্তক হচ্ছে কর্মকারক, নিজ উদ্যোগে করণ কারক, গরিব ছেলে মেয়েদের জন্য হচ্ছে নিমিত্ত কারক, ক্লাব থেকে অপাদান কারক, প্রতি বছর হচ্ছে আমার অধিকরণ কারক। ঠিক আছে? এই পুরো এটা আমি একটু সরে যাই, তোমরা একটু ভালো করে দেখে নাও। এইরকম একটা এইভাবে পুরো জিনিস বোঝানোটা খুব দায়। প্রত্যেকটা আলাদা আলাদা বাক্য, মানে একটা বাক্যের মধ্যে একটাই কারক নির্ণয় করা যাবে। এই বাক্যের উদাহরণগুলো তোমরা যত করবে তত দেখবে আরো বিষয়টা স্পষ্ট হয়ে যাচ্ছে। আমি তো একটা বাক্যের মধ্যে সব কটা বোঝাবো বলে এরকম একটা বাক্য সিলেক্ট করেছি, কিন্তু যখন তোমরা একটা বাক্যের মধ্যে একটা কারকই বারবার নির্ণয় করবে, এরকম যখন তোমরা 50টা 100টা নির্ণয় করবে, উদাহরণ যখন তোমরা করবে, কারক নির্ণয় করবে, দেখবে বিষয়টা আরো স্পষ্ট হয়ে গেছে। অবশ্যই কিন্তু তোমরা আবার এই প্রত্যেকটা কারকের তো ভাগ আছে, কর্তৃকারকের ভাগ আছে, ছটা কারকেরই আলাদা আলাদা করে ভাগ আছে। এই ভাগ দিয়ে যখন তোমরা আলাদা আলাদা করে প্রত্যেকটা কারক অনেক উদাহরণ করবে তখন দেখবে বিষয়টা আরো স্পষ্ট হয়ে গেছে। কারক খুবই সুন্দর, এর সঙ্গে আরো যুক্ত রয়েছে বিভক্তি। এবার বিভক্তিকে সেটা আবার নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব। ঠিক আছে? আবারও একবার একটু দেখে নাও, আমি সরে যাচ্ছি, দেখে নাও।